রায়গঞ্জ লোকসভা নির্বাচনে বিজেপির কাছে পরাজিত হতে হয়েছিল তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে। তবে উপনির্বাচনে খেলা ঘুরিয়ে দিলেন রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের এই তৃণমূল প্রার্থী। 49,536 ভোটে জয়লাভ করে কার্যত থামিয়ে দিলেন গেরুয়া ঝড়। সম্প্রতি লোকসভা নির্বাচনে এই বিধানসভায় 47,000 ভোটে হেরেছিলেন কৃষ্ণ কল্যাণী, কিন্তু উপনির্বাচনে সেই অঙ্ক টপকে তিনি 49,536 ভোটে জয়ী হলেন। জয়ের পর থেকে তৃণমূল কর্মীরা স্বাভাবিকভাবেই বিজয় উল্লাসে মেতে ওঠেন। শনিবার নির্ধারিত সময় সকাল 8টা থেকে রায়গঞ্জের পলিটেকনিক্যাল কলেজে কড়া পুলিশি নিরাপত্তার মধ্যে দিয়ে ভোট গণনা শুরু হয়। মোট 10 রাউন্ডে ভোট গণনা হয় এদিন। প্রথম থেকেই বিজেপি প্রার্থী মানস ঘোষ ও বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্ত থেকে অনেকটা নিজের ব্যবধান বৃদ্ধি করতে শুরু করেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। ভোট গণনার 2 ঘন্টার মধ্যেই বিজয় মিছিল শুরু করেছিল রায়গঞ্জের তৃণমূল কর্মী সমর্থকেরা। আজ সকাল থেকেই উপনির্বাচনের ফল গণনার কাজ শুরু হয়েছে। শুরু থেকেই বোঝা গিয়েছিল উঠতে চলেছে সবুজ ঝড়। ফল ঘোষণার পর উচ্ছ্বসিত জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী আমাদের প্রতিনিধির সামনে কি বললেন শোনাবো আপনাদের।
আমি প্রথমে রায়গঞ্জবাসীকে হৃদয়ের অন্তরস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যে রায়গঞ্জবাসী এবার উন্নয়নের নিরিখে জনাদেশ দিয়েছে। এবার আমাদের নৈতিক দায়িত্ব রায়গঞ্জবাসীকে যেটা প্রতিশ্রুতি দিয়েছি সেই ডেভেলপমেন্ট, রায়গঞ্জের যাতে সার্বিক ডেভেলপমেন্ট হোক, এটাই আমার লক্ষ্য। আর এই লক্ষ্যে আমরা এগিয়ে যাব।
প্রথম কাজ কি করবেন?
দেখুন, রায়গঞ্জে মেন তিনটি কাজ প্রাথমিকতা দিয়ে আছে। যেমন রায়গঞ্জ বারসইয়ের রোড কানেক্টিভিটি আমি বলেছিলাম 90% কাজ হয়ে গেছে, 10% পেন্ডিং আছে, সেই কাজটা আমি করব। রায়গঞ্জের ড্রেনেজ ব্যবস্থা, সেটা রায়গঞ্জের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর আর যারা কোঅর্ডিনেটর আছেন তাদের সাথে বসে নিয়ে একটা মাস্টার প্ল্যান তৈরি করব। আর রায়গঞ্জে একটা জঞ্জটটাও একটা সমস্যা, সেই জঞ্জটমুক্ত রায়গঞ্জ কি করে করা যায় সেই প্ল্যানিংটা আমরা করে নিয়ে ডেভেলপমেন্টটা করব।
বিজেপি প্রার্থী এইমাত্র বলে বেরিয়ে গেলেন যে রায়গঞ্জ ছাপ্পা বিধায়ক পেল।
না না, রায়গঞ্জ কি পেল এটা জনাদেশ। বিজেপি যে হারে সেই ধরনের কুচ্ছা রটাবে। আজকে হাফ লাখের বেশি ভোটে হেরেছে, ওনার লজ্জা লাগা উচিত।
রায়গঞ্জ থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.